ট্রাক মার্কার নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত, অসহায়দের পাশে আশিকুর রহমান। নড়াইল সদর উপজেলার বিছালী ইউনিয়নের তিন দোকান এলাকায় ট্রাক মার্কার নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১২ই ডিসেম্বর ২০২৫ বিকাল ৫ ঘটিকায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান আকর্ষণ ছিল মানবিক সহায়তা ও জনসংযোগমূলক কার্যক্রম। ছবিতে দেখা যায়, আশিকুর রহমানকে ট্রাক মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে ব্যানার টানানো হয়। ব্যানারে ট্রাক প্রতীকসহ আশিকুর রহমানের ছবি ও ভোট প্রার্থনার বার্তা শোভা পায়। স্থানীয়ভাবে আয়োজিত এ সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। সমাবেশ চলাকালীন একজন অসহায় নারীকে একটি সেলাই মেশিন উপহার দেওয়া হয় এবং একটি পরিবারকে স্বাবলম্বী করে তুলতে খামে করে নগদ অর্থ প্রদান করা হয়। আয়োজকরা এই সহায়তাকে অনুদান নয়, বরং উপহার হিসাবে আখ্যায়িত করেন। এ সময় উপস্থিত ছিলেন আশিকুর রহমানের বাবা রবিউল ইসলাম, জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ইমাম হোসেন সেলিম, সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মিলন, জেলা শ্রমিক অধিকার পরিষদের যুগ্ম সম্পাদক আহাদ হোসেন, প্রবীণ সাংবাদিক এইচ.এম. সিরাজ, সদর উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক ইসহাক গাজী, সদর উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি মাজিদুল ইসলাম এবং ভিক্টোরিয়া কলেজ ছাত্র অধিকার পরিষদের সদস্য সচিব মিনহাজুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সমাবেশ শেষে এলাকাবাসী আশিকুর রহমানের চমৎকার চরিত্র, সামাজিক দায়বদ্ধতা ও মানুষের প্রতি আন্তরিকতার কথা তুলে ধরেন। তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তাকে একজন সৎ ও যোগ্য এমপি হিসাবে দেখার আশা প্রকাশ করেন। এভাবেই আশাবাদ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।